হ্যালো বন্ধুরা, আমি আজিজ তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটি নতুন ব্লগ ভিডিও। আর আজকের ব্লগ ভিডিওতে আমি দেখাবো কিভাবে গম মাড়াই করতে হয়। আমরা এবছরে গমটা চাষ করে নিয়েছি ভাগীরথী নদীর তীরে বা গঙ্গার একটি শাখা নদী, যেটা মুর্শিদাবাদের ভিতর দিয়ে বয়ে গেছে। আর আমি একজন মুর্শিদাবাদবাসী। তো দ্বীপ থেকে আমরা গমগুলোকে মাথায় করে নিয়ে আসছি, যেহেতু গম দ্বীপের ভিতরে ট্র্যাক্টর যাওয়ার কোনো পথ নেই, তাই মাথায় করে নিয়েই ডাঙায় নিয়ে চলে আসছি। এরপরেই কিন্তু আমরা ট্রাক্টর থেকে আনতে যাব। প্রথমে পরিবেশটা একটু দেখে নিচ্ছি, খুবই সুন্দর পরিবেশ এখানে আমরা উপভোগ করছি। আমি চলে এসেছি ট্র্যাক্টরের কাছে। ট্র্যাক্টরটাকে নিয়ে এখন আমি সঠিক পজিশনে লাগাবো। তবে দেখিয়ে দিই, প্রথমে ট্র্যাক্টরটাকে চালু করার পরে হলারের ভিতরে যে সমস্ত ধুলাগুলো ছিল সেগুলি বাতাসে উড়ে চলে গেল এবং আমরা শুরু করে দিয়েছি। ট্র্যাক্টর চালু হয়ে গেছে এবং ট্রাক্টরের সাহায্যে কিন্তু আমাদের এই গমগুলো মাড়াই করা হবে। তো প্রাচীনকালে বা কিছু বছর আগেও কিন্তু এত প্রযুক্তির উপর মানুষ নির্ভরশীল ছিল না, তারা হাড় দিয়েই এই গম কিন্তু মাড়াই করত। তারা মোষ ব্যবহার করতো, এছাড়াও লাঠি সোটা দিয়ে বাড়ি মেরে মেরে এভাবেই কিন্তু গম গুলি আলাদা করতো খড় থেকে। কিন্তু বর্তমান যুগে <clears throat> প্রযুক্তির ওপর মানুষ অনেক নির্ভরশীল হয়ে গেছে। প্রযুক্তি মানুষের কাজই কিন্তু সহজ করে দিয়েছে। সেই আধুনিকতার ছোঁয়া আমাদের কৃষি এলাকাতেও পড়েছে এবং আমরা দেখতে পাচ্ছি গম হলার করার জন্য সেই মেশিনের সাহায্যে আমরা এবার গমটিকে হলার করে নেব। এবং এর থেকেও বড় মেশিন বর্তমানে বাজারে এসে গেছে। তো আমরা দেখতে পাবো গম হলার করার জন্য এখন তিনতলা একটা তিনতলার সমান হাইট ওরকম একটি মেশিন কিন্তু পাওয়া যায়, যেটি ট্র্যাক্টরের উপর ট্র্যাক্টর চাপানো থাকে, সেরকমটাই দেখতে লাগে। তারপরে আমাদের এখানে ট্র্যাক্টরটে ভালো একটা পজিশনে সেট আপ করা হয়নি, কারণ তোমরা চেষ্টা করবে ট্র্যাক্টরটা এমন পজিশনে সেট আপ করার যেখান দিয়ে খড়গুলো বাতাসে আপনার দিকে গায়ে না পড়ে। যেহেতু আমাদের পজিশনটা খুব একটা ভালো হয়নি, সেই জন্য খড়গুলো উড়ে সে গায়ে পড়ছিল। আমরা এরপরে আমাদের পাশের যে জমি, তার জমিতে হলারটা করছে। আমার যেহেতু নিজের গমগুলো যখন মাড়াই করব তখন আমি নিজে কাজ করব, তাই পাশের যা ব্যক্তির গমগুলোই আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তবে চেষ্টা করবেন ভিডিওটা দেখে একটু আমাকে একটু হেল্প করার বা আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করে দেওয়ার। তবে চেষ্টা করছি তোমাদের জন্য নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ গমের চাষ করার সময় তোমরা গম চাষ করার সময় সর্বোচ্চ চেষ্টা করবে গমের জমি থেকে সমস্ত আগাছাকে তুলে রাখতে। তোমরা দেখতে পাচ্ছ যে গমের দানার ভেতরে যে সবুজ সবুজ যে দানাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় মধু গাছ। আর এই মধু গাছের ফল যেটা অস্ট্রেলিয়া কিংবা উন্নত দেশগুলোতে অনেক দামে বিক্রি হলেও আমাদের মতো ভারত বাংলাদেশে এই সমস্ত এগুলোকে আগাছাই আমরা বলে থাকি এবং এগুলোকে ফেলে দিয়ে।